হাই, এই দেখো আজকে সকাল সকাল আমাদের ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটি থেকে এরকম জগন্নাথ ধাম মহাপ্রসাদ আজকে দিয়ে গেল ফ্ল্যাটে ফ্ল্যাটে। আমাদের কমপ্লেক্সের মধ্যে এসেই সব ফ্ল্যাটেই দিচ্ছে দেখলাম। তো জগন্নাথ ধাম মহাপ্রসাদ লেখা আছে। তো চলো বক্সের ভিতরে কি আছে তোমাদেরকে খুলে একবার দেখাই। তো বক্সের ভিতরে প্রথমেই একটা রয়েছে এরকম জগন্নাথ দেবের ছবি, সাথে মন্দিরটা যেটা নতুন তৈরি হয়েছে দীঘাতে, আর শুভেচ্ছা বার্তা ফ্রম মমতা ব্যানার্জি। তো এটুকুই লেখা আছে ওখানে, শুভেচ্ছা সহ মমতা। তো আর মিষ্টিতে দিয়েছে তোমার গজা আর প্যারা। তো এই হচ্ছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ। তো যাই হোক, দীঘার মন্দিরটা যদিও দেখা হয়নি, তো বাড়িতে বসে প্রসাদ তো পেলাম। তোমরা কারা কারা পেয়েছো কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।